আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। মেডিকেল টেক বিডির রেগুলার যারা সাবস্ক্রাইবার এবং অডিয়েন্সরা আজকের এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। ভূমিকা টানছি না, একদম ডিরেক্টলি ভিডিওতে চলে যাব। তো আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা উল্লেখ করব সে বা যে বিষয়টা নিয়ে কথা আলোচনা করব সেই টপিকটা হচ্ছে, আপনারা দেখে নেন যে আমি লিখে রেখেছি যে কেন তুমি চান্স পাবে না, সবাই পেলে তুমি কেন না। তার মানে হচ্ছে যে চান্স পাওয়ার জন্য যতটুকু এফোর্ট প্রত্যেকটা স্টুডেন্টের দেওয়া উচিত, সঠিকভাবে যদি সে না দিতে পারে, মানে কেউ যদি গদবাঁধা পড়াশোনা করে, শুধু পড়াশোনার জিপিএ নিয়ে সে যদি পরীক্ষার হলে যায়, তাহলে কিন্তু তার চান্স হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। এর বেশ কিছু কারণ আছে। তো আমরা কিন্তু টোটালি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলুন আজকের এই ভিডিওটাতে আমরা চলে যাচ্ছি। তো ফার্স্ট অফ অল আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব যে যদি চান্স পেতে চায়, হ্যাঁ, যদি একটা স্টুডেন্ট চান্স পেতে চায় তাহলে তার কোন কোন বিষয় মাথায় রাখতে হবে। মানে খুব সহজে কেউ চান্স পেতে চায়, তো খুব সহজে চান্স পেতে গেলে আমি একটু সরে যাচ্ছি। দেখেন যে লেখা আছে জিপিএ নিয়ে সন্তুষ্ট ও আত্মবিশ্বাসী। তার মানে কোনো একটা স্টুডেন্ট ধরুন তার জিপিএ হচ্ছে 3.9, খুব অল্প জিপিএ মনে হলে এইরকম জিপিএ পাওয়া, এরকম জিপিএ নিয়ে আছে প্রায় লাখ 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 স্টুডেন্ট আছে। এখন অনেকে কিন্তু যে এই 3.9 জিপিএ নিয়ে সে কি কোনো একটা ইনস্টিটিউটে চান্স পাবে কি না, সেটাই কিন্তু অনেক বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সো 3.9 জিপিএ বা 3.5 জিপিএ বা 4.5 জিপিএ, তো এইরকম যাদের জিপিএ আছে তারা কি আসলে IHT ম্যাটস থেকে চান্স পাবে কিনা? চলুন একদম সিম্পল, যাদের জিপিএ খুবই কম তারাও এই ভিডিওটা দেখলে একটা খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে IHT MATS admission ভর্তি পরীক্ষায়। তো আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব একদম ইনশাআল্লাহ এই বিষয়টা যদি কেউ ফলো করতে পারে তার চান্স হবে নিশ্চিত থাকেন। জিপিএ যতই হোক চান্স হবে নিশ্চিত। তাহলে জিপিএ নিয়ে সন্তুষ্ট ও আত্মবিশ্বাসী হইতে হবে, মানে তোমার নিজেকে নিজেকে বুঝাইতে হবে যে আমার জিপিএ আছে যতটুকুই, আমার যতটুকু জিপিএ আছে সেটা কোনো ফ্যাক্টর না। ফ্যাক্ট হচ্ছে যে আমি টেকনিক্যালি যে বিষয়গুলো টেকনিক্যালি যেগুলো হ্যান্ডেল করতে হবে সেগুলো যদি আমি ঠিকঠাকভাবে করতে পারি তাহলেই আমার চান্স হবে ইনশাআল্লাহ। তার জিপিএ যদি 4 পয়েন্ট থাকে, হ্যাঁ 4.0 থাকে, ইন্টু এই জিপিএটা গুণন হয় হচ্ছে 20 দিয়ে, হ্যাঁ 20 দিয়ে গুণ হলে হচ্ছে 4 20-এ 80, 4 20-এ 80। অর্থাৎ হচ্ছে কারো জিপিএ যদি 4 পয়েন্ট থেকে থাকে তার কিন্তু অলরেডি হচ্ছে 80 মার্ক তার আছে, এটা কিন্তু তার মাথায় রাখতে হবে। তো 4 পয়েন্ট মানেই যে কি মানে হচ্ছে যে খুবই খারাপ জিপিএ এরকম কিন্তু কিছুই না। এখন কোনো একটা স্টুডেন্টের জিপিএ হচ্ছে 5 ইন্টু 20, তার মানে তার জিপিএ হচ্ছে 100। সে যদি পরীক্ষার টেস্ট স্কোরে 30 বা 40 পাইলো, তার কি চান্স হওয়ার সম্ভাবনা আছে? অবশ্যই আছে। জিপিএ যতই হোক না কেন টেকনিক্যালি যদি আপনি বিষয়গুলো খেয়াল করেন তাহলে অবশ্যই আপনাদের চান্স হবে। চলুন আমরা মূল ভিডিওতে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আপনাকে বোঝাইতে হবে you are eligible. হ্যাঁ, অবশ্যই আপনি এই পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুত এবং একটা সিট দখল করার জন্য আপনি অবশ্যই প্রস্তুত। তার মানে হচ্ছে আমরা জিপিএটাকে, যে যতটুকু জিপিএ আছে ওই জিপিএটা নিয়ে সন্তুষ্ট আপনাদেরকে থাকতে বলতেছি। দ্বিতীয়ত হচ্ছে অ্যাপ্লাই ভুল না করা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যতগুলো টপিক আজকে নিয়ে কথা বলবো তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এই বিষয়টা, মানে হচ্ছে অ্যাপ্লাই ভুল করা যাবে না। অ্যাপ্লাই ভুল বলতে আমরা বেশ কিছু কিছু বিষয় আপনাদেরকে বোঝাবো, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু বলি। হ্যাঁ, কারো জিপিএ হচ্ছে কম, সাপোজ 3.9, 4.4.2 এরকম যাদের জিপিএ, হ্যাঁ, যাদের GPA 5 point it's okay, that's excellent, but হচ্ছে যাদের জিপিএটা একটু কম তারা আসলে কিভাবে অ্যাপ্লাইটা করবে। প্রথম কথা হচ্ছে যে আপনার বাড়ি যদি হয় হচ্ছে খুবই প্রত্যন্ত অঞ্চল, যেমন হচ্ছে রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, নীলফামারী, এই রিজিয়নগুলোতে যদি আপনার বাসা হয়, বা আপনি যদি একদম দক্ষিণাঞ্চলে কথা বলেন, টেকনাফ, তেঁতুলিয়া, চট্টগ্রাম, তারপর হচ্ছে এদিকে সিলেট, এইরকম রিজিয়নে বাসা, তারা কীভাবে আসলে অ্যাপ্লাইটা করবে। এখন আপনি যদি আপনার জিপিএ 4.4 পয়েন্ট, আপনি যদি ঢাকা IHT প্রথমেই দিয়ে দেন, ঢাকা IHT যদি আপনি আপনার ফার্স্ট চয়েসে রাখেন, মানে হচ্ছে ঢাকা IHT যদি আপনি আপনার প্রথম চয়েসে রাখেন, তাহলে মোস্ট প্রবলি হইতে পারে যদি আপনি আপনার টেস্ট স্কোরে আপনার যে জিপিএটা আছে সেটা, সরি, আপনি যদি টেস্ট স্কোরে অ্যাভারেজ হচ্ছে 60 তোলেন, তাহলে আপনার মাথায় রাখতে হবে মোর দেন শিওর আমি যে আপনি হয়তো ওয়েটিংয়ে পড়ে থাকতে পারেন। তার কারণ হচ্ছে ওখানে হচ্ছে 80 এবং এখানে হচ্ছে 60, তার মানে হচ্ছে যে আপনি টোটাল হচ্ছে 140। তো 140 নিয়ে ঢাকা আইএইচটিতে চান্স পাওয়াটা এটা মূলত মানে হচ্ছে মোটামুটি একটা টাফ বিষয়। হ্যাঁ, কারণটা হচ্ছে 140-এ যদি আপনি 140 যদি আপনি টেস্ট স্কোর তোলেন, তাহলে হচ্ছে মোর দেন আমি শিওর যে আপনি ওয়েটিংয়ে থাকতে পারেন। কিন্তু আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনি যদি এই আপনার হচ্ছে টেস্ট স্কোরে যদি আপনি মোটামুটি 60 তুলতে পারেন এবং আপনার অ্যাভারেজ আপনার জিপিএ যদি 80 থাকে, তাহলে আপনার যে বিষয়টা মাথায় রাখা উচিত যে আপনি যদি কোনো ইনস্টিটিউট যেটা ঢাকার বাইরে, সেটা হচ্ছে হতে পারে রাজশাহী, হতে পারে রংপুর, হতে পারে কুড়িগ্রাম, এইরকম যদি যে আইএইচটিগুলো আছে সেই আইএইচটিগুলোতে যদি আপনি চোজ দেন, আমি এখানে কয়েকটা ইনস্টিটিউট লিখে রাখছি, মানিকগঞ্জ, কুড়িগ্রাম, সাতক্ষীরা, এই আইএইচটিগুলোতে যদি আপনি চয়েস দেন, দেখবেন যে মোর দেন আমি শিওর যে আপনার কিন্তু চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তার মানে এখানে একটা সূত্রের মতো হয়ে গেছে, জিপিএ যার যত কম, ঢাকা থেকে যে যত বাইরে অ্যাপ্লাই করবে তার চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার মানে হচ্ছে যাদের জিপিএ মোটামুটি একটু কম তারা যে কাজটা করবে সেটা হচ্ছে যে ঢাকার একটু আউটসাইডে যে ইনস্টিটিউটগুলো হয়েছে, যেগুলো একটু নতুন নতুন ইনস্টিটিউটগুলো চালু হয়েছে, যেমন মাদারীপুর IHT। ম্যাথসের ক্ষেত্রেও যে আগের যেমন অনেকগুলো IHT ম্যাথস আছে, যেমন হচ্ছে ঝিনাইদহ ম্যাথস, ঝিনাইদহ কিন্তু অনেক আগের এবং এখানে কম্পিটিশনটাও অনেক বেশি হয়, টাঙ্গাইল ম্যাথস। তো এই ম্যাথসগুলোতে কিন্তু আপনার কম্পিটিশনটা বেশি হয়। বাট আপনি যদি চিন্তা করেন গাজীপুর ম্যাথসের কথা চিন্তা করেন, যে Gazipur medical assistant training school, এখানে যদি কেউ খুব অল্প জিপিএ নিয়েও কিন্তু হিট করে, তাহলেও কিন্তু তার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন আমি IHT নিয়ে কথা বলতেছি কেন? তার কারণটা হচ্ছে যে IHT নিয়ে পড়াশোনা করে খুব ইজিলি ক্যারিয়ার গোছানো যায় এবং ম্যাথস নিয়ে যদি কেউ পড়াশোনা করতে চান তাহলে তারাও সেটা কন্টিনিউ করতে পারেন। বাট ম্যাথস নিয়ে পড়ার আগে অবশ্যই আমি বলবো যে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখার পরে আপনারা ম্যাথস নিয়ে পড়বেন কিনা বর্তমান সময় সেই ডিসিশনটা নিলে আপনাদের জন্য অনেক ইজি হবে। তাহলে আমরা দ্বিতীয়ত বললাম যে অ্যাপ্লাই ভুল করাটা মানে হচ্ছে আপনি যখন অ্যাপ্লাই করবেন, যখন চোজ দিবেন, তখন যে আইএইচটিগুলো আপনি প্রথমে চোজ দিবেন সেই আইএইচটিগুলোতে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি এবং যেগুলো তুলনামূলকভাবে পরে দিবেন সেগুলোতে চান্স পাওয়ার সম্ভাবনা কম। তার মানে হচ্ছে আপনি যদি আপনার জিপিএ অনুযায়ী, আপনার জিপিএ যদি অল্প থাকে, যে ইনস্টিটিউটগুলো নতুন হয়েছে সেই ইনস্টিটিউটগুলোতে যদি চান্স মানে হচ্ছে চোজ দেন, তাহলে চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি। সো আশা করছি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পূর্ববর্তী প্রশ্ন সমাধান। Very very important, very effective topic আজকের জন্য, যে পূর্ববর্তী প্রশ্ন সমাধান আপনাকে করতেই হবে। তার মানে হচ্ছে কোয়েশ্চেন সলভের যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যে কোয়েশ্চেন সলভ, হ্যাঁ, কোয়েশ্চেন সলভ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে কোয়েশ্চেন সলভ যদি আপনি করে ফেলতে পারেন তাহলে দেখবেন যে মোর দেন 25% আপনার কমন পড়ে যাবে। তো কোয়েশ্চেন সলভ কি কত বছরের কোয়েশ্চেন সলভ করবেন? দেখেন আমি যে সবাইকে বলি, আমার স্টুডেন্ট যারা আছে, এই বছর আমরা কোচিং স্টার্ট করব, মোস্ট প্রবাবলি কয়েক মাস পরে আমাদের কোচিংটা স্টার্ট হবে। তো আমরা যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যদি কোয়েশ্চেন খুব ভালোভাবে সলভ করতে পারেন, আমি এটা আপনাদেরকে বলি যারা হচ্ছে কোয়েশ্চেন সলভ করতে কষ্ট হয়, অ্যাটলিস্ট রিপিট কোয়েশ্চেন আপনার আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। যেমন হচ্ছে আমি একটা কোয়েশ্চেন বলি যে কিডনির একক কি? কিডনির একক 10 বছরের কোয়েশ্চেন যদি আপনি ঘাটেন, মোর দেন ফাইভ একই কোয়েশ্চেন রিপিট হয়েছে যে কিডনির একক কি।
নেফ্রন। তো এইরকম অনেক অনেক কোয়েশ্চেন পাবেন, অনেক অনেক কোয়েশ্চেন পাবেন এবং আইএইচটির এমন এমন কোয়েশ্চেন আসে যেগুলো হচ্ছে খুবই ইজিলি এবং যেগুলো হচ্ছে খুবই সহজ। তার মানে হচ্ছে কোয়েশ্চেন সলভটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আমাদের যে কোচিংটা স্টার্ট হবে সেই কোচিংয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে আমাদের ক্লাসগুলোর পরে কিন্তু আমরা মডেল টেস্ট নিব। আমাদের মডেল টেস্টগুলো এই মুহূর্তে একদম আলহামদুলিল্লাহ সাজানো আছে। গত বছর আমাদের যে ব্যাচ আছে সেই ব্যাচে আলহামদুলিল্লাহ মডেল টেস্ট থেকেই অনেক অনেক কমন পড়েছে। সো আমাদের মানে হচ্ছে কথা হচ্ছে যে পূর্ববর্তী প্রশ্ন সমাধান করাটা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, যে পূর্ববর্তী প্রশ্ন সমাধান করলে মোর দ্যান 25% মানে হচ্ছে কমন পড়ার সম্ভাবনা আছে। তো এরপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মেইন বইয়ের বিকল্প নাই, বাছাইকৃত টপিকগুলো পড়তে হবে। মেইন বইয়ের বিকল্প নাই, মেইন বই আপনাকে পড়তেই হবে। এখন মেইন বই বছর ভরে তো আপনি মেইন বই পড়লেন, তো এখনও মেইন বই পড়তে বলতেছি, তার কারণটা হচ্ছে একটা ডিফারেন্ট কারণ আছে। সেটা হচ্ছে যে কিছু স্পেসিফিক কিছু গুরুত্বপূর্ণ টপিক, যে টপিক থেকে বারবার কোয়েশ্চেন রিপিট হয়, তো ওই টপিকগুলো থেকে যেহেতু বারবার কোয়েশ্চেন রিপিট হচ্ছে, সো আপনাকে মাথায় রাখতে হবে যে এই টপিকগুলো যদি আমি শেষ করে ফেলতে পারি, এই টপিকগুলো যদি আমি বাছাই করে শেষ করতে পারি, তাহলে কিন্তু আমাদের কিন্তু বারবার কিন্তু একই কোয়েশ্চেন যেহেতু রিপিট হয়, সুতরাং বইয়ের ওই অংশগুলো আমি যদি খুব ভালো করে পড়ে ফেলতে পারি, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আমার কমন পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তার মানে হচ্ছে মেইন বইয়ের বিকল্প নাই এবং মেইন বই থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো আপনাদের বেছে বেছে পড়তে হবে। এখন গুরুত্বপূর্ণ টপিক আপনি কীভাবে বুঝবেন? আপনি অবশ্যই এসএসসিতে খুব ভালো করে পড়াশোনা করছেন, আমি এটাই ধরে নিচ্ছি, এবং আপনার টিচার যে গুরুত্বপূর্ণ টপিকগুলো যেগুলো হচ্ছে বোর্ড বই থেকে বোর্ড কোয়েশ্চেন বারবার এসছে, আইএইচটির যে কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করলে আপনি বুঝতে পারবেন। সো ওই টপিকগুলো আপনাকে অবশ্যই ভালো করে পড়তে হবে এবং আমাদের কোচিংয়ের কিন্তু আমরা এগুলো খুব ভালো করে আলোচনা করব। আরেকটা কথা বলে নিই, যারা হচ্ছে আমাদের কোচিংয়ে অ্যাড হতে চান, শুধু নাম্বার কমেন্টে নাম্বার জিজ্ঞেস করেন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নাম্বারটা চাইলে আপনারা টুকে নিতে পারেন, 01864962046। তো বেশি কথা বাড়াবো না, আমরা যতগুলো টপিক নিয়ে আলোচনা করলাম এবং এর বাইরে হচ্ছে মডেল টেস্ট। আমরা আমাদের যখন আমরা কোচিং স্টার্ট করি তখন কিন্তু আমরা বারবার মডেল টেস্ট নেই, প্রতিদিনই আমাদের মডেল টেস্ট থাকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সো মডেল টেস্টগুলো যে যত বেশি দিতে পারবেন, সো তাদের কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি এবং খুব শীঘ্রই আশা করা যায় যে আমাদের এই কোচিংটা আমরা স্টার্ট করতে যাচ্ছি। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা যতটুকু বুঝতে পারলাম, দেখেন যে আপনাদের জন্য আমি বলেছি যে জিপিএ নিয়ে কখনো জিপিএ নিয়ে মন খারাপ করা যাবে না। তার কারণটা হচ্ছে এটা আপনার হয়ে আছে, এটাই নিয়ে মন খারাপ করলে কোনো লাভ নেই, এটা নিয়ে ভাবলেও এখন এই মুহূর্তে কোনো লাভ নেই। তার মানে হচ্ছে জিপিএ নিয়ে সন্তুষ্ট ও আত্মবিশ্বাসী হইতে হবে। তার মানে হচ্ছে আমার যতটুকু জিপিএ আছে এই জিপিএ নিয়ে আশা করি আমার চান্স হবে। দ্বিতীয়ত হচ্ছে অ্যাপ্লাই ভুল না করা। যার কম জিপিএ আছে সে একটু দূরবর্তী অঞ্চলের যে আইএইচটিগুলো আছে, ম্যাথসগুলো আছে, সেগুলোতে সে যদি চোজ দেয় তার মোস্ট প্রবাবলি তার চান্স হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি। দ্বিতীয় তিন নাম্বারে রেখেছিলাম হচ্ছে পূর্ববর্তী প্রশ্ন সমাধান। এখান থেকে 25% question, more than 25% question কিন্তু কমন পড়ে, বাট তাকে এই 10 বছরের কোয়েশ্চেন অ্যাটলিস্ট সলভ করে ফেলতে হবে। 2012 থেকে বা 14 থেকে সে যদি কোয়েশ্চেন সলভ করা শুরু করে ইনশাল্লাহ মোস্ট প্রবাবলি 25% তার কমন পড়বে। এরপর হচ্ছে মেইন বইয়ের বিকল্প নয়, বাছাইকৃত টপিকগুলো খুব ভালোভাবে পড়তে হবে। যে চ্যাপ্টারগুলো থেকে বারবার কোয়েশ্চেন হয়, যে টপিকগুলো থেকে বারবার কোয়েশ্চেন হয়, আমাদের উচিত সেই টপিকগুলো খুব দ্রুত শেষ করে ফেলা এবং এই টপিকগুলো থেকে ইনশাল্লাহ বারবার কোয়েশ্চেন রিপিট হবে। আমি উদাহরণস্বরূপ আপনাকে দেখিয়ে দিয়েছিলাম। তো এরপর হচ্ছে মডেল টেস্ট দিতে হবে। এখন এর বাইরে আরও কিছু কথা আছে, কথাগুলো আমি আপনাদেরকে বলছি। সেটা হচ্ছে যে মেডিকেল রিলেটেড যে কোয়েশ্চেনগুলো হয়, সেই মেডিকেল রিলেটেড কোয়েশ্চেনগুলো থেকে অনেক সময় কোয়েশ্চেন আসে। যেমনটা হচ্ছে কোয়েশ্চেনের নমুনাগুলো এমন থাকে, দেখেন আপনি আসছেন হচ্ছে হেলথ সেক্টরে, হ্যাঁ, স্বাস্থ্য সেবা আপনি দিবেন, বাট আপনি আচ্ছা এখানে আরেকটা কথা বলে নিই, যাদের হচ্ছে জিপিএ আপনার এসএসসিতে জীববিজ্ঞান নাই তারা কি অ্যাপ্লাই করতে পারবে কিনা? এটা হচ্ছে না, হ্যাঁ, যাদের জিপিএ জীববিজ্ঞান নাই তারা কিন্তু ফোর্থ সাবজেক্ট অথবা কম্পালসারি মানে হচ্ছে থাকতেই হবে। কারণ জিপিএ আপনার জীববিজ্ঞান যদি না থাকে সে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। আচ্ছা, মেডিকেল রিলেটেড কোয়েশ্চেনগুলো বারবার হয়, যেমন কোয়েশ্চেনগুলো হয় মানবদেহে হাড়ের সংখ্যা কত, 206টা। তারপর হচ্ছে আমাদের এই সব, এটা হচ্ছে আমাদের অ্যানাটমি থেকে কোয়েশ্চেনটা করা। দ্বিতীয়ত আপনাদের যে কোয়েশ্চেনগুলো হয় সেগুলো হচ্ছে মানবদেহের ক্যান্সার যে কোষকলাগুলো ধ্বংস করা হয়, সেই ধ্বংস করার ক্ষেত্রে কি থেরাপি ইউজ করা হয়, সেটা হচ্ছে রেডিওথেরাপি। এই টাইপের যে কোয়েশ্চেনগুলো আছে, অর্থাৎ যেই আপনার সাবজেক্টগুলো, হ্যাঁ, যেই সাবজেক্টগুলো আপনার আইএইচটিতে আছে এবং যেই সাবজেক্টগুলো নিয়ে আপনাকে ভবিষ্যতে পড়াশোনা করা লাগবে, ওই সাবজেক্ট রিলেটেড জীববিজ্ঞানে অনেক অনেক কোয়েশ্চেন পেয়ে যাবেন, যেই কোয়েশ্চেনগুলো বারবার কিন্তু আপনার পরীক্ষায় আসে। সো আশা করছি আমাদের এই লেকচারটি বুঝতে পেরেছেন। 20 মিনিটের ভিডিও, আশা করছি আর বেশি বড় করব না। আজকের ভিডিওতে আমরা মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, এই বিষয়গুলো কেউ যদি মাথায় রেখে সামনে এগিয়ে যেতে পারে, আমার ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস সে খুবই ভালো করবে এবং পরীক্ষায় তার চান্স হবেই হবেই হবে। জিপিএ যত কমই হোক মন খারাপ করার কিছু নাই। জিপিএ যত কমই হোক যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লাইয়ের সময় আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট করি, আমাদের স্টুডেন্টদেরকে আমরা সময় দিয়ে সহযোগিতা করি। তার যদি কোনো সাবজেক্ট নিয়ে কনফিউশন থাকে, সে যদি কোনো সাবজেক্ট নিয়ে বুঝতে সমস্যা হয়, হুট করে কেউ কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার আমি এটা কখনোই সাজেস্ট করি না। তার কারণটা হচ্ছে সাবজেক্ট সম্পর্কে আপনার ভালো জানতে হবে, আইডিয়া লাগবে কোন সাবজেক্টগুলোতে সরকারি জব অ্যাভেলেবেল আছে, কোন সাবজেক্টগুলোতে আপনার প্রাইভেট জব অ্যাভেলেবেল আছে। তো এমন এমন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন না আশা করছি, যে সাবজেক্টগুলো নিয়ে জব পাইতেই মূলত কষ্ট হয়। বিশেষ করে ফার্মেসি একটা সাবজেক্ট আছে, ফার্মেসি যারা স্টুডেন্টরা আছে এক্ষেত্রে কিন্তু অনেক প্রতিবন্ধকতা আছে। মেয়েদের ক্ষেত্রে মেয়েরা কিন্তু খুব ইজিলি জব পায় না। তো সেক্ষেত্রে কিছু কিছু সাবজেক্ট আপনার অ্যাভয়েড করা প্রয়োজন। কিছু কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করলে খুব ইজিলি ক্যারিয়ার করা যায়, যেমনটা হচ্ছে ল্যাবরেটরি রেডিওলজি। সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রেও কিছুটা প্রতিবন্ধকতা আছে। রেডিওলজির ক্ষেত্রে আপনার রেডিয়েশনের বিষয় থাকে। তো অনেক অনেক বিষয় আছে যেগুলো আমাদের ভিডিওতে কিন্তু ক্লিয়ার করা আছে। সো আশা করছি আপনারা যারা আছেন বুঝে শুনে ডিসিশন নেবেন কোন সাবজেক্টটা আপনার জন্য বেটার, কোন সাবজেক্টটা আপনার জন্য পারফেক্ট, সেটা একমাত্র আপনি ডিসিশন নিয়ে সেটা আপনি নির্ধারণ করতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে, সেই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে একটা কথা বলছি যে আমাদের যে নতুন চ্যানেলটা আছে, এই চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।